পাঁচই আগস্টের পর থেকে দেখে এসেছি, সেটা একটাই বিষয় স্পষ্ট হয়, নির্বাচন বানচাল করা। এই নির্বাচন বানচাল করার জন্য অনেক কিছু হচ্ছে। আগে বিভিন্ন ধরনের অপ্রাসঙ্গিক অযৌক্তিক দাবি নিয়ে আসছিল জামাত, এনসিপি সহ চরমোনাইও। চরমোনাই কিছুটা এখন ক্ষান্ত হয়েছে বা ক্লান্ত হয়েছে। আপনারা দেখেছেন যে আজকে তারা সম্পূর্ণ ধর্মকে ব্যবহার করতেছে, যা বাংলাদেশে এটা কখনো ছিল না। একেবারে কোরআনের সাথে সাংঘর্ষিক, আমাদের নবীর সাথে সাংঘর্ষিক, ইসলামের সাথে সাংঘর্ষিক। তারা যা তা করে ভারতকে খুশি করতে চাচ্ছে। এই জন্য বাংলাদেশে মনে হচ্ছে যে পরপর আপনার ইপিজেড চট্টগ্রামে যে আগুন এবং মিরপুরে যে আগুন এবং গতকালকে ঢাকা বিমানবন্দরে আগুন, এটা একটা ষড়যন্ত্রের অংশ হিসেবেও উল্লেখ করলে ভুল হবে না। এখানে আজকে যেখানে নির্বাচন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দিতে চেয়েছে এবং ডিসেম্বরে তফসিল ঘোষণা করবে, এরকম একটা অবস্থায় এর প্রাককালে প্রতিনিয়ত এই ঘটনাগুলো ঘটতেছে, যা আমরা আশা করি না। এছাড়া দেখেছেন যে বাংলাদেশের সবচাইতে জুলাই হচ্ছে বাংলাদেশের একটা মানুষ, সকল মানুষের কাছে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন হবে। সেই জুলাই সনদ যেদিন স্বাক্ষর হবে, সেই স্বাক্ষরে যে দলটি বলল যে কোনোভাবে পিআর না মানলে এই জুলাই সনদে স্বাক্ষর করব না, করব না, করব না, তারা স্বাক্ষর করলো এবং একটা দলকে স্বাক্ষর করতে দিল না। আমার কাছে মনে হচ্ছে যে ওই দলটি এনসিপিকে তাদের বি টিম হিসাবে ব্যবহার করে দেশে একটা অস্থিরতা সৃষ্টি করতে চাচ্ছে। নতুবা এখানে কোনো কারণই নাই যে যে যেটা ওই স্বাক্ষর করবে না। আপনারা দেখেছেন সেই দিন আমাদের বিএনপির স্থায়ী কমিটির সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন আহমেদ একটা কথা বলেছে পরের দিন, সেইটাকে নাহিদ সাংবাদিক সম্মেলন করছে। এইটা কোনো যুক্তি না, আমার মনে হয় রাজনীতিতে পরিপক্ক না, তার উচিত ছিল বক্তব্যটা শোনা। তিনি বলেছে যে জুলাই হচ্ছে আমাদের এই আন্দোলনের যারা যোদ্ধা, তারা সত্যিকার অর্থে দেশপ্রেমী এবং তারা এখানে এসে পুলিশের খাবার নিয়ে যাবে, গাড়িতে আগুন দিবে, আবার একজন লোক শুয়ে পড়বে, শুয়ে পড়িয়া তাকে সে জিজ্ঞাসা করে যে আপনি কে, বলছে আমি জুলাই যোদ্ধা, কোথার ছাত্র, সিলেট এমসি কলেজের, আপনি কোন বিভাগে, বলে যে আমি কি যেন টট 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 বিভাগের। এই টট বিভাগটা কি সেইটাই আমরা জানি না, টট বিভাগটা কি সেইটাই আমরা জানি না। আবার বললো আপনি কি পাস করেছেন, বলে মেট্রিক পাস নিছি দিছি, মানে কথা কাজে ঠিক নাই। আর একটা ভিডিও দেখেছেন, এক ছেলে একটা কিছু সরাইতে গিয়ে সেখানে দেখা গেল ব্যারিকেড সরাইতে গিয়ে হঠাৎ করে পড়ে গেল, সাথে সাথে ট্রিপল নাইনে করতে, মানে একেবারে একটা নাটক। এই যে বিষয়গুলো, এই বিষয়টাকে উদ্দেশ্য করেই আমাদের জনাব সালাউদ্দিন আহমেদ বলেছে যে এইরা আসলে আওয়ামী দোসর হতে পারে। এই জন্য মনে করেন এই আগুন লাগানো এটাও ষড়যন্ত্র হতে পারে নির্বাচনকে বানচাল করার জন্য, এবং এইটা চলছে।